Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Krishna Hare Hare, Hare Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Hare, Hare Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna.
তো প্রথমেই তোমাদেরকে শ্রবণ করলাম আমাদের বাড়িতে কীর্তনের কিছু মুহূর্ত। তো ভিডিওটা অনেকটা বড় ছিল বা অনেকটা বড় করতে পারতাম, কিন্তু শরীর খুবই খারাপ, তাই জন্য আর বেশি বড় না করে কিছু কিছু বিশেষ মুহূর্ত তোমাদের সাথে তুলে ধরলাম। আর তোমরা জানাতে ভুলো না কেমন লাগলো। তো রাধে রাধে সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, আর আপনাদের গোপালের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকে ছিল আমাদের বাড়িতে কীর্তন, আর সেখানেই এই যে ভোগারতি হচ্ছে দুপুরবেলা। তার আগের দিন রাতে আমাদের কিন্তু ওই কীর্তন হয়, তার মুহূর্ত তোমাদের সাথে প্রথমেই শেয়ার করে দিয়েছি, তোমরা আশা করি দেখেছো। আর তারপরে রাতের বেলায় কীর্তন সারা রাত হয়েছে, আর তারপরে সকালবেলা নাম কীর্তন শেষ হয়েছে মানে সাড়ে সাতটা আটটার দিকে। তারপরে নটা দশটার দিকে নগর কীর্তন, নগর কীর্তনে যেতে পারিনি, খুবই শরীর খারাপ ছিল, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর তারপরে নগর কীর্তন থেকে এসে আর এদিকে রং খেলা তো আছেই, আর তারপরে এই যে ভোগারতি হচ্ছে, তাই ভোগারতি দর্শন করার জন্য এখানে দাঁড়িয়ে গেলাম, আর তোমাদেরকে একটু শেয়ারও করে দিলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে কিন্তু ভুলবে না। শরীরটা খুবই খারাপ, তাই জন্য কালকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করিনি, মানে এতটাই খারাপ লাগছিলো শরীরটা। তো আমি জানি তোমরা যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই ভিডিওর জন্য অপেক্ষা করেছিলে বা দেখছিলে যে আমার ভিডিওটা আজকে এখানে পোস্ট হয়নি, তো তাদের জন্য বলছি আমাকে ক্ষমা করে দিও যদি তোমাদের খারাপ লাগে, কারণ আমার শরীর খুবই খারাপ ছিল বলে আমি করতে পারিনি।
তো তারপরে দেখো এদিকে ভোগ আরতি কিন্তু প্রায় হয়ে এসছে। ওদিকে শ্রী হাতে এটা শ্রী দিয়ে করছে, বরণ করার যে শ্রী হয় সেই শ্রী দিয়ে আরতি করছে। তারপরে আজকে দুপুরে আমি কী ভোগ দিয়েছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। যেহেতু এই কদিন ভালোভাবে তোমাদের সাথে ভিডিও দিতে পারিনি, তো আজকে দিনটাই এরকম হবে। তারপর কাল থেকে তোমাদের আবার কন্টিনিউ ভিডিও পেয়ে যাবে, কারণ কাল থেকে সব কিছু নর্মালি থাকবে, বাড়িতে লোকজনও সব চলে যাবে, অসুবিধা হবে না। কারণ লোকজন থাকলে তাদের সাথেও একটু সময় দিতে হয়, তো সেই ক্ষেত্রে এদিকটা সময় কম পড়ে যাচ্ছে। আর এদিকে আজকে দুপুর রাতের জন্য গোপালের জন্য দেখো দুপুর দুপুরেই আমি সব বানিয়ে নিয়েছি, কি আলুর দম আর লুচি। লুচিটা রাত্রে গরম গরম ভাজবো যদিও, আর এদিকে আলুর দমটা করছি। তো আলুর দমটা করবো এই কারণে ছোটো আলু অনেকগুলো জমে গেছে, তো সেগুলোকে সিটি মেরে নিয়েছি। আর এদিকে কড়াইতে একটু তেলের মধ্যে শুকনো লঙ্কা, গোলমরিচ, এই গরম মশলা গোটা আর জিরা দিয়ে ফোড়ন দিয়ে আর আলু আর নুন দিয়ে ভেজে নিচ্ছি। আর নিয়ে বিভিন্ন ধরনের মশলা তোমরা যেগুলো দিতে চাও, আর টমেটো কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে করে নিয়েছি। তারপরে জানো তো সারাদিন আজকেও খুব ব্যস্ত ছিলাম, শরীরটা খুবই খারাপ, গলাটা শুনে আশা করি তোমরা সকলে বুঝতে পারছো। কিন্তু কী করবো, সংসারে থাকতে হলে তো সব কিছু করতে হয়, তো আমাকেও সেরকমভাবেই সব কিছুই করতে হয়। তাই ভিডিওটাও যদি ভালো অতটা নাও লাগে তোমাদের, কারণ যেহেতু আমি আগের দিনের পরের দিনের সব মিক্সড করে দিয়েছি, তোমাদের হয়তো বুঝতে অসুবিধা হতে পারে, তাহলে অবশ্যই আমাকে নিজ গুণে ক্ষমা করে দিও। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর অবশ্যই কী করতে হবে সাবস্ক্রাইব, যাতে আমার ভিডিওটা তোমাদের কাছে প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছে যায়। তো এইভাবেই আজকে ভিডিওটা আমি শেষ করছি। রাতের ভোগটা দর্শন করলাম না, তো অন্যদিন আবার একটা নতুন ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য রাধা গোবিন্দের কৃপায় আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, সকলেই ভালো থাকবেন। শুভরাত্রি, জয় শ্রীরাম।